শুভ বসন্ত উৎসব। ঋষ্যাবরণ পরিচালন সমিতিকে জানাই Abrittir Aloke-এর পক্ষ থেকে চৈতালির বাসন্তিক শুভেচ্ছা। আমাদের নিবেদন বসন্তে বাবুমশাই বাউলের সন্ধানে। বসন্ত মানে শিমুল পলাশ, বসন্ত মানেই মিষ্টি সুবাস আম বাগানে, বসন্ত মানে পাগল করা উদাস হাওয়া, আর এখন তো বাতাস জুড়ে কবিতার রং।
বসন্ত আজ সাজায় ডালি রং বেরঙের ফুলে, আমের ডালে গাইছে কোকিল হাওয়ায় দুলে দুলে, নদীর ধারে শিমুল হাজির আগুন রাঙা সাজে, পাগল করা উদাস হাওয়া মন বসে না কাজে, মিষ্টি সুবাস আম বাগানে গাছ ভরা যে বন, সবার মনে খুশির ছোঁয়া এসেছে আজ দোল। দোলের রঙে ফুলের রঙে খুশির তুফান তুলে, একসাথে সব আয়রে ছুটে পুরনো শোক ভুলে। বাতাস জুড়ে আজ যে শুধু আবির মাখা বাস, সবাই মিলে মাতবো দোলে মিটিয়ে মনের আশ।
আচ্ছা, বসন্তে বাবুমশাই যৌবনের কথা কি বলছেন? চলুন একটু শুনে নেওয়া যাক।
সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচে ছিলাম বলেই সবার নিয়েছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল ললিচা, যাবে খোল ললিচা পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান্তাই। নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদা লালের শেষ তলানিটুকু, চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন বাবু। অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু,
মা বিপ্লবের সব মাটি সাহারা।
কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে। কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে, আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেছি নামের এসব আদর, সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাদর। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ধূপ ধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে, সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপে খুশি। সুরিখানায় কেবল সত্য আর তো সবই ভুসি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা। হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন, ঝরছে কি খুন দিনে রাতের মাথায়। আর একটা কলকাতায় সাহেব, আর একটা কলকাতায় সাহেব বাবু মশাই।
কলকাতার বাবুমশাইয়ের কথা তো শুনলেন, এবার একটু বসন্তে বাউলের কথা শুনুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাটির গান প্রাণের গান, আর সবার সেরা বাউল গান। সেই বাউলের কথাই বলছি।
দূরে অশ্বত্থতলায় পুঁথির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আবার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের লুটোপুটি। অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন, যেন নাম না জানা বন কোন পথহারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া, সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমার পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়? কও তো আমায় ভাই, তোমার গুরু মশাই নাই? আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি, তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে ওই গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তারই মানে যেন খোঁজো, কেবল ফিরে ভুবনময়।
ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাপা পায়ের ছুটি। ওরই সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ঝুটি। মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে। আমায় কেন সবাই মারো, ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাট। আর কিছু না চাই যেন আকাশখানা পাই, আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো, দ্বারের আঙুল ধরে নাচো, বাউল আমারই এখানে। সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে। দূরে অশ্বত্থতলায় পুঁতির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙিনাতে, তোমার একতারাটি হাতে। তুমি সুর লাগিয়ে নাচো, তুমি সুর লাগিয়ে নাচো, তুমি সুর লাগিয়ে নাচো, তুমি মনে করে ধরতে গেলে আর পেলেম না, ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখি সবাই মিলে। সাগরে মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আবৃত্তিতে সুপ্রথিতা, ঐশ্বরিকা, পৃথা, বর্তিকা, অধিরথ, মৈনাক, সুপ্রীতি, শাহানা, মুন এবং তানিশা। বাউল প্রিয়ম। আবহ নির্মাণ ও প্রক্ষেপণে রাজা সিনহা। গ্রন্থনায় আমি অরুন্ধতী। আমাদের উপস্থাপনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাউল, কবি শঙ্খ ঘোষের বাবুমশাই এবং বনবীথি পালের আজ বসন্ত কবিতার কোলাজ বসন্তে বাবুমশাই বাউলের সন্ধানে। সমস্ত ভাবনা উপস্থাপনায় Abrittir Aloke-এর অভিভাবক রূপম বসু।
উপস্থিত সকলকে জানাই বসন্তের শুভেচ্ছা এবং বসন্তবরণ পরিচালন সমিতিকে জানাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।